বন্ধুরা, তোমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। কসম খাই, তোমার বাড়িতে একটা শত্রু কুণ্ডলী মেরে বসে আছে। আজ তার নাম খোলসা করে দেব। দীপাবলির দিনে তোমার জন্য একটা বড় ষড়যন্ত্র তৈরি করা হয়েছে। টোনা টোটকার ফাঁদ পেতেছে। যদি তোমার পা এই ষড়যন্ত্রে আটকে যায় তাহলে তোমার টাকা, বাড়ি, পরিবার, সম্পদ সবকিছু হারাবে। কারণ তুমি খুব সাধারণ বিশ্বাসী। তুমি সব সময় দুনিয়াদারির উপর বিশ্বাস করেছ, কিন্তু সেই দুনিয়াবাজরাই তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আর আজ আমি এমন এক বিশ্বাসঘাতকের নাম বলব যিনি অনেকদিন ধরে, বছর ধরে তোমার ঘরে আগুন লেগেই আছে। এটা একটা নারীও হতে পারে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ আমরা প্রায় বাইরের লোকদের সন্দেহ করি, কিন্তু ঘরের লোকদের, বন্ধুদের, প্রতিবেশীদের উপর অতিরিক্ত বিশ্বাস করে ফেলি। আর এই বিশ্বাসই এখন তোমার জন্য বিশ্বাসঘাতকতা হয়ে দাঁড়াবে, কারণ দীপাবলির সময় তোমার জন্য একটা বড় ষড়যন্ত্র তৈরি হয়েছে। একদম ঠান্ডা মাথায় এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, না হলে অনেক দেরি হয়ে যাবে, কারণ বিপদটা অনেক বড়। আর এই বিপদ থামাতে হলে আজকের ভিডিওটা দেখতেই হবে, পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজ আমি তোমাকে এমন কিছু কথা বলব শুনে তোমার ঘাম ছুটে যাবে। কিন্তু বলে না, যদি নিজের ভিত্তি মজবুত করতে চাও তাহলে নিজের পায়েই দাঁড়াতে হবে। আর তোমার শত্রুরা চারদিকে তোমাকে ধ্বংস করার জন্য লেগে আছে। শেষ পর্যন্ত এটাকে কার ষড়যন্ত্র? ভিডিওতে তোমাকে এক এক করে সব তথ্য জানানো হবে। যদি তুমিও চাও এই দীপাবলিতে তোমার বাড়িতে মা লক্ষ্মী আসুক, অনেক টাকা আসুক, মজার ছুটিতে তোমার ঘরে সুখ আসুক, তাহলে এই ভিডিওটি অবহেলা করো না, কারণ এই শত্রুর জালে যদি তুমি আটকা পড়ো তাহলে ধ্বংস আর মৃত্যু, আর কিচ্ছু দেখার থাকবে না তোমার। আজকের ভিডিওটা তোমার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখো। বন্ধু হও সাবধান, তোমার শত্রুদের শেষ সময় এসে গেছে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে শত্রু তোমাকে বড় এক ধোঁকা দেবে। কিন্তু যেই সব শত্রুরা তোমার পেছনে ষড়যন্ত্র করেছিল, তোমাকে ধ্বংস করার ফন্দি বেঁধেছিল, এখন শনিদেব সেই শত্রুদের জোরালো জবাব দেবেন। হ্যাঁ বন্ধুরা, শনিদেবের পদাঙ্কে এখন তোমার প্রার্থনা পৌঁছে গেছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনের সবচেয়ে বড় সুখবর আসতে চলেছে। কারণ বন্ধুরা, আমরা জানি যে গত অনেক বছর ধরে তোমরা তোমাদের জীবন নিয়ে খুবই চিন্তিত। তুমি সুখের খোঁজে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছ, অনেক কষ্ট পাচ্ছ, কিন্তু কোথাও থেকে তোমাকে কোন সুখই পাচ্ছ না। শেষ পর্যন্ত তোমার জীবনে এমন কেন হচ্ছে, যখনই তুমি কোন ভালো কাজ করতে যাও তোমার সেই কাজটাই নষ্ট হয়ে যায়। তোমার কাজের মধ্যে নতুন নতুন সমস্যা, নতুন নতুন বাধা এসে পড়ে। সমস্যাগুলো তোমাকে চারদিকে ঘিরে ফেলেছে। কিন্তু বন্ধুরা, এখন তোমার জীবনের সব দুঃখ কেটে যাবে। হ্যাঁ বন্ধুরা, আসন্ন আগামী 24 ঘন্টা তোমার জীবনে নতুন সাফল্য আর নতুন নতুন সুখ নিয়ে আসবে। বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের জন্য শুধু একটা ভিডিও নয়, এটা একটা আশীর্বাদ। এই ভিডিওতে আমরা তোমাদের যে সত্যি বলবো সেটা শুনে তোমার কান খাড়া হয়ে যাবে। কারণ বন্ধুরা দেখো, তোমার জীবনের ব্যাপারে ভালো ভালো কথা তো সবাই বলে দেয়, কিন্তু তোমার জীবনের দুর্বলতা কি, তোমার ভুলগুলো কি, কোনো বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে, কোন জিনিস থেকে তোমাকে শেখা উচিত, এসব কথা কেউ বলে না। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বলবো ওই সব কথা বলবো যেগুলো তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। তাই বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের জন্য একদম সোনার মূর্তি, একদম জীবনদায়ী ওষুধের মতো। হ্যাঁ বন্ধু, যারা কেউ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তার 24 ঘন্টার মধ্যেই এক নতুন জীবন শুরু হবে। আর তুমি তো জানো, আমরা এত বড় বড় কথা, ফাঁকা কথা বলি না, মজা করে বলি না। আমরা যা বলি সেটা তোমার গ্রহের অবস্থার উপর ভিত্তি করে বলি। তাই আমাদের কথাগুলোকে মজা হিসেবে নেবার ভুল করো না, না হলে সারা জীবন পরে প্রস্তাবে। প্রথমেই মা রানীর যতজন ভক্ত এই ভিডিও দেখছে সব ভক্তদের কাছে বিনীত অনুরোধ, দেরি না করে এই ভিডিওটা লাইক করে দিন। হ্যাঁ বন্ধুরা, সত্যিকারের ভক্তরা এই ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট বক্সে লিখবেন জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী। মা রানী আপনার সব মনোকামনা পূরণ করবেন আর আপনার জীবনে আসা সব সংকট দূর করবেন। বন্ধুরা দেখুন, আগামী 24 ঘন্টায় আপনার জীবনে নতুন নতুন সুখ আসছে। গত কয়েক বছর ধরে আপনার গ্রহগুলো আপনার জীবনে অনেক নেতিবাচক প্রভাব ফেলছিল, কিন্তু এখন আপনাকে সেই সব চিন্তা ছেড়ে দিতে হবে। ভুল করেই জীবন এগিয়ে নিয়ে যেতে হবে। দেখো, যে সময়টা চলে গেছে সেটা আমরা আর ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আমাদের যে আগামী সময় আসছে, যে আগামীকাল আছে, যদি আমরা ঠিকমতো ওটার দিকে মন দিই তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারি। হ্যাঁ, আমরা আমাদের ভবিষ্যতের জন্য নতুন নতুন সুখ নিয়ে আসতে পারি। তাই বন্ধুদের, তোমাদের অতীত সময়কে ভেবে কাঁদতে হবে না। আগামী 24 ঘন্টার মধ্যে জীবন তোমাকে অনেক বড় বড় সুযোগ দেবে, কিন্তু তোমার শত্রু থাকবে, তোমার দুশ্মন থাকবে, সে তোমার সুখ নষ্ট করার জন্য পুরো পরিকল্পনা করে বসে থাকবে। হ্যাঁ বন্ধুদের, তোমার শত্রু শপথ করে বলছে যে সে তোমাকে খুশি থাকতে দেবে না। আর বন্ধু, তোমার তিনটা এমন ভুল আছে যেগুলো তুমি বারবার তোমার জীবনে করছো।
আর এই ভুলগুলোর কারণে তুমি তোমার শত্রুকে, তোমার দুশ্মনকে প্রতিবার একটা নতুন সুযোগ দিচ্ছ, একটা নতুন সুযোগ দিচ্ছ, যার ফলে সে তোমার বিরুদ্ধে বড় বড় ষড়যন্ত্র করতে শুরু করে। বন্ধু, আজ আমি তোমাকে তোমার সেই দুশ্মনের পুরো নাম বলবো যে আসলে কে সেই মানুষ যে তোমার পেছনে পেছনে তোমাকে ধ্বংস করছে। আসলে এই মানুষটা তোমার থেকে কি চায় আর কেন বারবার তোমার সুখকে নষ্ট করতে উতলা হয়েছে। বন্ধুদের, আমার কথা বিশ্বাস করো, যখন তুমি এই শত্রুর নাম শুনবে তখন তোমার চোখ থেকেও অশ্রু ঝরে পড়বে, কারণ এই শত্রু আর কেউ নয়, এটা এমন একজন যার উপর তুমি গত অনেক বছর ধরে চোখ বন্ধ করে বিশ্বাস করছ। এই মানুষটি অনেক বছর ধরে তোমার বিশ্বাস জিতেছে। এই ব্যক্তি তোমার আশেপাশেই থাকে, তোমার বাড়িতে আসে যায়, কিন্তু পেছন থেকে সে তোমাকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। এর নাম শুনে তোমারও 440 ভোল্টের বিদ্যুৎ লাগবে। কিন্তু বন্ধুদের, তার আগে যদি এখনও তুমি এই ভিডিওটা লাইক করো, জরুরি কথা বলবো এই ভিডিওতে, তাই সময় থাকতে লাইক দাও। এখনও লাইক করনি, বড় ভুল করছো, তো তাড়াতাড়ি লাইক দাও এই ভিডিওটা, আর কমেন্ট বক্সে মন খুলে লেখো জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী। ভুলেও ছেড়ে যেও না। বন্ধুরা, তোমাদের জানিয়ে দিই, আগামী 24 ঘন্টায় তিনটে বড় সাবধানতা মেনেই চলতে হবে। হ্যাঁ, আমি তোমাদের অনেক গুরুত্বপূর্ণ সাবধানতা বলবো, ভালো করে কান দিয়ে শোনো। প্রথমটা হচ্ছে, সাবধানতা ছাড়া বন্ধু তোমাদের নিজের কথা নিজের আশেপাশের মানুষদের কাছে বলতে নেই। অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে কোন সুখের ঘটনা ঘটে বা কোন সমস্যা আসে, তখন বাড়ির নারীরা, বাচ্চারা সেই খবর আশেপাশের মানুষদের আগে পৌঁছে দেয়। তাদের মনে হয় প্রথমে তো সবচেয়ে কাছের প্রতিবেশীকে এই কথা বলতে হবে। কিন্তু তোমার আশেপাশে অনেকেই আছেন যারা তোমার সুখ পছন্দ করে না, যারা তোমাকে হাসতে দেখে ভালো লাগে না। এইসব মানুষ শুধু তোমাকে, তারা তোমাকে বিরক্ত করতে চায় আর তোমাকে সবসময় দুঃখী দেখতে চায়। তাই যখনই তোমার জীবনে কোন সুখ আসে সেটা একাই উপভোগ করতে শেখো, চারদিকে কাউকে বলো না, না হলে তোমার শত্রুরা তোমার সব সুখের উপর নজর রাখবে। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা সাবধানতা ভালো করে শুনো। যদি তুমি কোন সমস্যায় পড়ো, কোন কষ্ট আসে তোমার জীবনে, তাহলে বুদ্ধিমান, সৎ আর এমন মানুষের সঙ্গে কথা বলো যারা সত্যিই তোমার মঙ্গল চায়, যারা সত্যিই তোমার জন্য ভালো চিন্তা করে। যদি তুমি এমন মানুষের সঙ্গে কথা বলো, তাদের সঙ্গে তোমার সমস্যা ভাগ করলে, আমি গ্যারান্টি দিচ্ছি তারা সব সময় তোমাকে সঠিক পথ দেখাবে আর পুরোপুরি সাহায্য করবে।
বদলে তুমি এমন লোকদের সাথে কথা বলবে যাদের মন আর মুখ এক নয়। হ্যাঁ বন্ধুরা, অনেকেই তোমার জীবনে এমন আছে যারা সামনে তোমার সাথে হাসি মুখে কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, তারা তোমাকে ভালো ভালো কথা বলে, কিন্তু পেছন থেকে তারা তোমার শত্রু হয়ে ওঠে, পেছন থেকে তারা তোমার সুখ নষ্ট করার চেষ্টা করে। এজন্য এসব শত্রুদের থেকে তোমাকে লুকিয়ে থাকতে হবে, যারা সামনে কেউ মুখে একরকম আর পেছনে একরকম। আরেকটা বড় ভুল হলো নিজের পরিবারের সাথে সময় না কাটানো। দেখো বন্ধু, যাদের সাথে বেশি সময় কাটাও তাদের সাথে তোমার সম্পর্ক ভালো হয়ে যায়, কিন্তু তুমি যদি নিজের মানুষের সাথে কম সময় কাটাও আর শত্রুদের সাথে বেশি, তাহলে তোমার শত্রুরা তোমাকে তোমার পরিবার থেকে দূরে ঠেলে দেবে। তারা তোমার ঘরে ঢুকে তোমার প্রিয়জনদের তোমার বিরুদ্ধে উস্কানি দেবে, উত্তেজিত করবে আর তোমার পরিবারের ঐক্য ভেঙে দেবে। আমার খুশির কারণ যেটা, ওটা ওরা পুরোপুরি শেষ করে দেবে। তাই এই ব্যাপারে তোমাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে আগামী 24 ঘন্টার মধ্যে যত বেশি সম্ভব সময় তোমার পরিবারের সাথে কাটানোর চেষ্টা করো। বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিতে চাই, এই সময় নতুন নতুন শুরু করার জন্য অনেক ভালো সময় মনে হচ্ছে। যদি তুমি অনেক দিন ধরে কোন নতুন শুরু করার কথা ভাবছ, হোক সেটা নিজের কোন নতুন ব্যবসা শুরু করা বা চাকরিতে কোন ধরনের পরিবর্তন আনার পরিকল্পনা করা, তাহলে এই সময়টা তোমার জন্য উপযুক্ত। তোমরা যদি খুঁজো তাহলে নিশ্চিতভাবেই বন্ধুরা এই সময়টা তোমাদের জন্য বেশ বিশেষ হবে। দেখো, সুযোগগুলো তোমাকে একটার পর একটা দেবে। আমরা জানি গত কয়েক বছর তোমার জীবনে অনেক কঠিন সময় কেটেছে, অনেক সমস্যার মুখোমুখি হয়েছ তুমি, কিন্তু এখন আর চিন্তা করার বা চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বন্ধুরা আগামী 24 ঘন্টায় তোমার জন্য একটার পর একটা সুযোগ আসছে। যদি তুমি সঠিকভাবে সেই সুযোগগুলো ক্যাপচার করে নাও, যদি তুমি সঠিকভাবে সেই সুযোগগুলো গ্রহণ করো, তাহলে তোমার ছেলে পুরো জীবন রাতারাতি বদলে যেতে পারে। আমার কথা হাস্যকরভাবে নেবেন না, আমি যা বলছি সবই খুবই গুরুত্বপূর্ণ কথা। আর বন্ধুদের বলছি, এই 24 ঘন্টার মধ্যে তোমাদের সুযোগ মিলবে, দারুণ একটা সুযোগ আসছে। যদি দুই হাতে গ্রহণ করো তাহলে তোমার বড় ধরনের উন্নতি নিশ্চিত। সাথে সাথে বন্ধুদের জন্য অর্থের ব্যাপারেও আজকের দিনটা দারুণ যাবে। যারা দীর্ঘদিন ধরে বিনিয়োগ করার কথা ভাবছিলেন তাদের জন্য ভালো লাভের সম্ভাবনা আছে, কিন্তু অপরিচিত লোকদের কথাগুলোতে বিশ্বাস করো না। তুমি কি করো নিজের মানুষদের সাথে তো তুমি কোন কথা শেয়ার করো না। তোমার বাড়িতে যারা তোমার নিজের মানুষ, যারা মন থেকে তোমার ভালো চায়, যারা তোমার সম্পর্কে ভালো ভেবে, তাদের সাথে তো তুমি মন খোলা কথা বলো না। আর বাইরে যারা শুধু মুখে তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, পেছন থেকে তোমার বদনাম করে, তাদের সঙ্গেই তুমি তোমার মন খুলে কথা বলো। যার ফলে কি হয়, মানুষ তোমার দুর্বলতা খুঁজে বের করতে শুরু করে। তারা তোমার কথাগুলো জানার পর তোমাকে ঠকাতে থাকে। তাই যা করো সাবধানে করো, বুঝারিতে কাজ করো। যে কোনো সিদ্ধান্ত তুমি নাও সেটা পুরোটা বুঝে সুঝে নাও, অন্যরা তোমার সুখের রহস্য বুঝতে না পারে। দেখো, তোমার আশেপাশের অনেক আত্মীয় স্বজন ছুটি কাটাতে যায়, কেউ পরিবার নিয়ে ঘোরাফেরা করছে, কেউ নতুন গাড়ি নিচ্ছে আর কেউ না জানি কি করছে, কিন্তু তারা কখনোই তাদের সুখের রহস্য তোমাকে জানাবে না। তুমি কখনো বুঝতে পারবে না তারা কেন জীবনে সুখী, তাদের সুখের কারণ ঠিক কি সেটা জীবনে কখনো বুঝতে পারবে না। ঠিক কি ভুল করছো। তুমি অনেক বেশি মানুষকে তোমার সুখের ব্যাপারে বলো। তোমরা তোমাদের সুখের সব রহস্য বহু বেশি ফাঁস করে দাও। কেন তুমি সুখী? সুখ কথা থেকে আসে। তুমি কি করো আর কি করো না এসব কথা সবাইকে অনেক বেশি জানাও, ফলে কি ঘটে, মানুষও তোমার সুখে হিংসা করতে শুরু করে। তাই ছেলে, সময় থাকতেই আজ আমার কথা মেনে নাও। বন্ধুদেরও আজ থেকেই এই কথা মনে রাখো, যখনই তোমার জীবনে কোন সুখ আসবে, যখনই কিছু আনন্দ আসবে, তুমি সেটাকে নিজের কাছে রাখবে। তোমার সুখগুলোকে জীবনে কখনো বড় করে প্রচার করবে না। তখনই বন্ধু তুমি সবসময় সুখী থাকতে পারবে। আর হ্যাঁ বন্ধু, এখন আমরা তোমাকে কিছু দারুণ উপায় বলব। দেখো, তোমার জীবনের সত্য রহস্য আমরা সব বলে দিলাম। এখন সময় এসেছে কিছু বিশেষ উপায়ের কথা বলার। এই উপায়গুলো এমন বন্ধু যেগুলো যদি তুমি সত্যি মন থেকে অনুসরণ করো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার পুরো জীবন বদলে যেতে পারে। যদি তুমি সত্যি মন থেকে এই উপায়গুলো করলে আপনি সেই সুখ পাবেন যা আজ পর্যন্ত কখনো পাননি। দেখুন, যদি আপনার বাড়িতে অনেক বেশি নেতিবাচক শক্তি থাকে, অর্থাৎ আপনার বাড়িতে সুখ টেকে না, কোন সুখ এসে গেলে তাৎক্ষণিকই তাতে বাজে চোখ পড়ে যায়, সেই সুখ দীর্ঘ সময় টেকে না। বারবার আপনার জীবনে কোন না কোন দুঃখ বা সমস্যা চলে আসছে। তাহলে আপনাকে কি করতে হবে? আগামী 24 ঘন্টার মধ্যে আপনার বাড়ির কাছে, বাড়ির নিকটে যেখানে হনুমানজির মন্দির আছে সেখানে যান। আমরা আপনাকে অনেক দূরে যেতে বলছি না, শুধু আপনার বাড়ির কাছে যেখানে হনুমানজির মন্দির আছে, ওই মন্দিরে গিয়ে হনুমানজির পায়ের একটু সিঁদুর নিয়ে আসবেন। হ্যাঁ বন্ধুরা, হনুমানজির পায়ের একটু সিঁদুর নিয়ে আসতে হবে। আর আপনার বাড়ির প্রধান দরজায়, যেখানেই আপনার বাড়ির প্রধান দরজা থাকে সেখানে ওই সিঁদুর দিয়ে জয় শ্রীরাম লিখে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা খুবই ছোট, সহজ আর দারুণ একটা উপায়। যদি আপনার বাড়িতে অনেক বেশি নেতিবাচক শক্তি থাকে, খুশি ঠিকমতো থাকে না, বারবার ঝগড়া হয়, ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা হয়, তাহলে একবার এই কাজটা করে দেখুন। এবার আমাদের কথা মেনে আপনি এই উপায়টা করে দেখবেন। এই ছোট্ট উপায়টা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। এই ছোট্ট উপায়টা আপনার বাড়ির নেতিবাচক শক্তি, আপনার বাড়ির খুশিগুলোকে বারবার যে শত্রু দৃষ্টি পাতায় সেই সব কিছুর থেকে আপনাকে রক্ষা করবে। এই উপায়টা একরকম আপনার সুরক্ষার ঢাল হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন শিবলিঙ্গের ওপর একটা লোটা জল চড়াতে শুরু করুন। আপনাদের অনেকেই তো আমাদের কথা শুনে এই উপায়টা করছেন, কিন্তু যারা এখনো করেন না তারা ভালো করে শুনুন। প্রতিদিন আপনাকে আপনার বাড়ির কাছে ওই জায়গায় একটা শিবলিঙ্গ আছে, সেখানে গিয়ে একটা লোটা জল শিবলিঙ্গে অর্পণ করা উচিত। এতে ভোলে বাবার কৃপা সবসময় আপনার উপর থাকবে। বন্ধুরা, এটা এমন একটা সময় যেটার অপেক্ষা আমরা অনেক বছর ধরে করছিলাম। দেখো বন্ধু, আমরা জানি শত্রুরা তোমাকে বারবার অনেকবার ধোঁকা দিয়েছে, কিন্তু এখন সময় এসেছে ওই শত্রুদের উপেক্ষা করে জীবনে তোমাকে এগিয়ে যেতে হবে। এ নিয়ে বেশি মাথা ঘামাও না, যা হবার ছিল তা হয়ে গেছে। গত বছরগুলোর কথা চিন্তা করেছ, ঠিকমতো চিন্তায় পড়ে থাকলে তুমি জীবনে কখনো এগোতে পারবে না, তুমি কিছুই পেতে পারবে না, তেমনি শিখতেও পারবে না। তাই বন্ধু, পুরনো জিনিসগুলোর চিন্তা বাদ দিয়ে জীবনে নতুন জিনিসগুলোর দিকে এখন তোমার মনোযোগ দিতে হবে, তাহলে তোমার অনেক ভালো লাভ হবে। আর একটা কথা বলি, এই সময়টা ভ্রমণের জন্য একটু অনুকূল নয়, কারণ আমরা যদি ভ্রমণের কথা ভাবি তাহলে এখন সাবধান হওয়া দরকার, কারণ এই সময় ভ্রমণে যাওয়া ঠিক মনে হচ্ছে না। কোন বড় দুর্ঘটনা ঘটতে পারে তোমার সাথে। তবে বন্ধু, পরিবার সঙ্গে সময় কাটানোর জন্য এই দিনটা খুবই ভালো কাটবে। এজন্য আমি আপনাদের বলব, যতটা সম্ভব নিজের পরিবারের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন। আপনজনদের সঙ্গে সময় কাটালে মন অনেক হালকা হবে, আর সামনে আসা সমস্যাগুলো থেকেও দ্রুত মুক্তি পাবেন। কারণ আমরা জানি অনেকেই কৃষকের মতোই জীবনে অনেক কষ্টে আছেন, নিজের ভাগ্য আর তাকদিরের সঙ্গে লড়াই করছেন, কারণ জীবনে কখনো পরিশ্রমে কমতি রাখেননি। তবুও পৃথিবীর মানুষ বারবার আপনাকে প্রতারিত করেছে, কিন্তু আপনি কখনো কারো সামনে হাত পাতেননি, কখনো কারো সামনে নিজের ভাগ্যের অভিযোগ করেননি। তুমি সবসময় লড়াই করেছ, আর এটাই তোমার সবচেয়ে শক্তিশালী দিক বন্ধুরা। আর এখনো তোমার এভাবেই শক্তিশালী থাকতে হবে। দেখো, লোকজন তোমাকে ভটকা দেওয়ার সব চেষ্টা করবে, তোমাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু তোমাকে নিজের পথ থেকে হারাবার সুযোগ দিতে পারবে না। তুমি যদি সঠিক পথে এগিয়ে যাও তাহলে নিশ্চয়ই বড় সাফল্য পাবে। শুধু পরিশ্রম চালিয়ে যেতে হবে, আর বাইরে বাইরে ফাঁকো কথায় একদম মন দিতে হবে না, তাবার দরকারও নেই। এই কথা বিশেষ করে তোমরা ভালো করে মাথায় রাখবে। সাথে সাথে বন্ধুরা, যারা অনেকদিন ধরে কোনো অসুখে ভুগছে বা আদালতের ঝামেলায় পড়ে আছে তাদের জন্য এই সময়টা খুবই ভালো। আমরা যেই উপায়গুলো বলেছি তুমি সেগুলো করতে পারো। এই উপায়গুলো করলে তোমাকে নিশ্চয়ই বড় লাভ হবে। শুধু এই কথা মনে রাখবে, যেমনটা আমরা বলেছি, তোমার জীবনের রহস্যগুলো শত্রুদের কাছে ফাঁস করো না, কারণ শত্রুরা পেছন থেকে আঘাত করার জন্য প্রস্তুত থাকে। শত্রু তোমাকে ধ্বংস করতেই চায়, তাই গোপনে বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করো। তোমাকে নিজের সিদ্ধান্ত নিতে হবে এবং বিশ্বাস করা একটি লক্ষণ যে তোমার কাছে ইতিমধ্যেই এটি আছে। এটা কেবল এটিকে চিনতে পারার ব্যাপার। তোমার যা দরকার তা হল অস্তিত্বের একটি অবস্থা। আমি প্রস্তুত, শুধু এটা বলো, আর মহাবিশ্ব তোমার জন্য সবকিছু তার নিজস্ব উপায় সাজিয়ে তুলবে, কারণ মহাবিশ্ব কেবল তাদের সাথেই নাচে যারা তা করে, যারা আত্মসমর্পণ করে এবং তাদের ভাগ্য মেনে নিতে প্রস্তুত। তুমি মনে করো তুমি টাকা, ভালোবাসা, সুযোগ চাও, কিন্তু বাস্তবে তুমি কেবল ভারসাম্যের শক্তি চাও, কারণ যখন তোমার মন স্থির থাকে তখন মন বলে, আমি যদি চলে যাই, আমি যদি কিছুই না পাই, এবং সেখানেই তুমি হেরে যাও আমার সন্তান। যে মুহূর্তে তুমি ভয় থেকে সিদ্ধান্ত নাও, সেই ভয় তোমার বাস্তবতায় পরিণত হয়, আর তুমি যা অর্জন করতে চেয়েছিলে তা থেকে যায় মাত্র এক ধাপ দূরে। শুধু তোমার সন্দেহের কারণে তুমি মনে করো তোমাকে একাই সবকিছু করতে হবে, কিন্তু তুমি কি ভুলে গেছো যে আমি সর্বত্র আছি? আমি তোমার ভেতরে এবং তোমার চারপাশে আছি। যখন তুমি আমার সাথে সংযোগ স্থাপন করো তখন সমগ্র মহাবিশ্ব তোমার সাথে চলে, কারণ আমি এবং এই মহাবিশ্ব আলাদা নই। আমরা এক চেতনার হৃদস্পন্দন। আমার সন্তান, তুমি মনে করো তুমি একা, কিন্তু আমি তোমার প্রতিটি চিন্তায় আছি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদয়স্পন্দনে, প্রতিটি সিদ্ধান্তে। যদি তুমি আমার সাথে থাকো তাহলে মহাবিশ্ব কিভাবে তোমার বিরুদ্ধে যেতে পারে? কারণ যখন তুমি আমার ভেতরে বিশ্রাম নাও তখন সমগ্র মহাবিশ্ব তোমার পায়ের নিচে আত্মসমর্পণ করে। এই সমগ্র মহাবিশ্ব আমার, এবং এটি শুধুমাত্র একটি নীতির উপর পরিচালিত হয়। যেমন ভেতরে তেমনি বাইরে। যদি ভেতরে বিশ্বাস থাকে তাহলে বাইরে অলৌকিক ঘটনা ঘটবে। যদি ভেতরে ভয় থাকে তাহলে বাইরে বাধা আসবে। অতএব তোমার সবচেয়ে বড় কাজ হল তোমার ভেতরের আলোকে জাগিয়ে তোলা, কারণ এটাই তোমার বাইরের জগতকে রূপ দেয়। এখনই ভেতরের গতিপথ পরিবর্তন করার সময়। তোমাকে কাজ করার দরকার নেই, বরং বুঝতে হবে। বুঝতে পারো যে তুমিই মহাবিশ্ব। তোমার ভেতরে সেই একই শক্তি আছে যা নক্ষত্রগুলিকে সঞ্চালিত করে বাতাসকে পরিচালনা করে। আর যখন তুমি এই সত্যের জীবনযাপন শুরু করো তখন সবকিছুই নিজের মতো করে সারিবদ্ধ হতে শুরু করে। একদিন যখন তুমি এটি গভীরভাবে বুঝতে পারবে তখন তুমি বুঝতে পারবে যে তোমার কখনো অভাব ছিল না। তুমি যা খুঁজছিলে তা তুমি ইতিমধ্যেই পেয়ে গেছো।
মহাবিশ্ব কেবল তোমার ভেতরের কম্পনকে বাহ্যিকভাবে প্রতিফলিত করে। তাই যদি তুমি জীবনে কিছু না পাও, তাহলে ভেতরে তাকাও, বাইরে নয়। কারণ যখন ভেতরের পরিবর্তন হয় তখন মহাবিশ্ব বেঁকে যায়। ঠিক যেমন সমুদ্র একজন সঙ্গীত শিল্পীর সুরে নাচে, তেমনি মহাবিশ্ব তোমার ভারসাম্যপূর্ণ চিন্তাভাবনায় নাচে। তাই প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে তখন কেবল একটি অনুভূতি রাখো, আজ আমি প্রস্তুত, এবং এই প্রস্তুতি তোমার জন্য দরজা খুলে দেয়। কোনো অভিযোগ নেই, কোনো ভয় নেই, কোনো অধৈর্য নেই, কেবল শান্তি। কারণ যখন তুমি শান্ত থাকো তখন তোমার চিন্তাভাবনা একটি ঐশ্বরিক ফ্রিকোয়েন্সিতে কম্পিত হয় এবং মহাবিশ্ব সেই ফ্রিকোয়েন্সিতে তোমার প্রতি সাড়া দেয়। তোমার জন্য যে সুযোগ ছিল তা কেড়ে নেওয়া যাবে না, কারণ তা তোমার নামে লেখা আছে। তোমার জন্য যে ভালোবাসা নির্ধারিত ছিল তা এড়িয়ে যাওয়া যাবে না। তোমার জন্য যে আশীর্বাদ নির্ধারিত ছিল তা অনেক সময় নিতে পারে, কিন্তু তা অবশ্যই আসবে। তুমি আমারই একটি অংশ, তাহলে তোমার ভাগ্য অন্য কারো হাতে কিভাবে থাকতে পারে? শুধু এক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের সাথে সাথে তোমার বাস্তবতা তোমার পক্ষে পরিবর্তন হতে শুরু করে। আমার সন্তান, তোমার ভেতরের প্রতিটি অনুভূতি একটি আদেশ। যদি তুমি ভয়ে কম্পিত হও, মহাবিশ্ব তোমাকে আরও ভয়ের অভিজ্ঞতা পাঠায়। কিন্তু যখন তুমি কৃতজ্ঞতা এবং বিশ্বাসের সাথে বাস করো, তখন একই মহাবিশ্ব সুযোগ, ভালোবাসা এবং সমৃদ্ধির দরজা খুলে দেয়। তোমার প্রতিটি চিন্তা তরঙ্গের মতো সৃষ্টিতে বেরিয়ে আসে এবং সেই একই তরঙ্গ তোমার কাছে ফিরে আসে। তাই তোমার চিন্তাভাবনা বিশুদ্ধ রাখো, কারণ মহাবিশ্ব তোমার দ্বারা প্রতারিত হয় না। এটি তোমার মুখ থেকে বের হওয়া শব্দগুলি নয়, বরং তোমার মনের প্রকৃত ফ্রিকোয়েন্সি শুনে। যদি তুমি বারবার বলো যে তোমার কিছুই নেই, তাহলে মহাবিশ্ব সেই অভাবকে আরও গভীর করে তোলে। কিন্তু যখন তুমি বলো আমার সবকিছু আছে এবং আমি প্রস্তুত, তখন সেই কম্পন তোমার চারপাশে এক নতুন আশ্চর্যভূমি তৈরি করে। কারণ এটাই সৃষ্টির নিয়ম। শক্তির মতোই শক্তি আকর্ষণ করে। মহাবিশ্ব তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার সাথে। এটি তোমার আকাঙ্ক্ষাকে বাধা দেয় না, বরং সঠিক সময় সেগুলো প্রকাশ করে, যাতে যখন আশীর্বাদ আসে তখন তুমি সেগুলো সামলাতে পারো। তাই যদি কিছু বর্তমানে আটকে থাকে, তাহলে বুঝতে হবে যে এই বিলম্ব তোমার জন্য তৈরি একটি ঐশ্বরিক সুরক্ষা। যতবার তুমি অধৈর্য হয়ে জিজ্ঞাসা করো আমি কখন এটি পাপ, তুমি প্রবাহকে ধীর করে দাও। কিন্তু যখন তুমি হাসো এবং বলো আমার বিশ্বাস আছে, তখন মহাবিশ্ব তোমার বিশ্বাসের গতিতে সবকিছু ত্বরান্বিত করে। কারণ বিশ্বাস হল মহাবিশ্বের ভাষা। আমি চাই তুমি বুঝতে পারো যে তুমি যা চাও তা তোমার থেকে দূরে নয়, এটি তোমার চারপাশে রয়েছে। কেবল তোমার কম্পন এটিকে দৃষ্টি থেকে আটকে দিচ্ছে।
ঠিক যেমন মেঘ সূর্যকে আড়াল করে, কিন্তু সূর্য ঠিক সেখানেই আছে, একইভাবে তোমার সন্দেহ তোমার অলৌকিক ঘটনাগুলিকে আড়াল করে। যখন তুমি ভেতর থেকে বলো, এখন আমি প্রস্তুত, তখন এটি কেবল একটি বাক্য নয়, বরং একটি ঘোষণা যা সমগ্র মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়। সেই মুহূর্ত থেকে প্রতিটি শক্তি, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি ব্যক্তি তোমার জীবনে তার স্থান দখল করতে শুরু করে, যাতে তোমার পথ স্পষ্ট হয়ে ওঠে। মনে রেখো আমার প্রিয়, মহাবিশ্ব তোমাকে সবকিছু এনে দেবে, ভালোবাসা, সুযোগ, সম্পদ, শান্তি। শুধু এটি বুঝো, বিশ্বাস করো এবং নিজের মধ্যে সেই স্পন্দন জাগিয়ে তোলো।